নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব কাঁঠাল চিংড়ি। তো এই যে এখানে কাঁঠাল, অর্ধেক কাঁঠাল, এই কাঁঠালটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠালটা কত সুন্দর। তো বন্ধুরা, এই যে কাঁঠাল কাটছি, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আর হলুদ দিলে কাঁঠালগুলো কালো হয় না। এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আজকে রান্না করব চিংড়ি কাঁঠাল। তো মাছগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নেব। এই মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে আমি মাছগুলো বেছে নেব। এইভাবে আমি সবগুলো মাছ বেছে নেব। তো বন্ধুরা, আমি এই অর্ধেকটা কাঁঠাল আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি সিদ্ধ করে নেব। তো উনান ধরিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, জল দিয়ে দেবো। এই জলে এই কাঁঠাল দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এখন আমি 5-7 মিনিট জাল দেবো। আর একটু হবে, আর 2-3 মিনিট জাল দেব। তো কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। চিংড়ি মাছ এখানে আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি, মাছগুলো আমি ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
দিয়ে দেবো আর একটু তেল, তেজপাতা, জিরে, রসুন, পেঁয়াজ। পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে নেব। লবণ পরিমাণ মতো, হলুদ। এখানে আদা জিরে লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো। তো মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দেবো। এখানে সিদ্ধ করা কাঁঠাল দিয়ে দেবো। এবারে মশলা আর কাঁঠাল একসঙ্গে আমি কষিয়ে নেব। মশলা আর কাঁঠাল ভালো করে কষিয়ে নেব। কাঁঠাল ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। সামান্য একটু হলুদ। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। তো ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। গরম মশলা দিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা অনেকেই কাঁঠাল খেতে ভালোবাসেন, যারা যারা কাঁঠাল খেতে ভালোবাসেন, এখন তো কাঁঠালের দিন, অনেকেই কাঁঠাল খেতে ভালোবাসেন। তো আপনাদের যদি কোনো কাঁঠালের অন্য কোনো রেসিপি দেখতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে, তো আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আমার কাঁঠাল চিংড়ি রেডি, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা, দেখলেন আমি কিভাবে কাঁঠাল চিংড়ি রান্না করলাম। এভাবেই আপনারা বাড়িতে রান্না করে খাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নমস্কার।